আসসালামু আলাইকুম। পাকিস্তান এক্সক্লুসিভ লাভাররা কোথায়? এক্সক্লুসিভ থ্রি পিস পরে চলে আসছে আপু না? সাইজ কিন্তু available small, medium, large and কি এক্সেল নাই আজকে না, স্মল মিডিয়াম লার্জ। আজকে একটা খুব সুন্দর ড্রেস রিস্টক হয়েছে, যারা আসবেন এসে আগে একটা লাভ লাইক হাই হ্যালো দেন। নেট সাউন্ড অল ওকে আছে কিনা জানান, যদি কোনো সমস্যা থাকে জানান, আবার ঠিকঠাক থাকলেও জানান। সবাই জয়েন করেন, সবাই তো একটু লেট করে পান নোটিফিকেশন না। আমি এখনো কমেন্ট দেখতে পাচ্ছি না, এখনো আমি কমেন্ট পাচ্ছি না। যারা আছেন একটু জানিয়ে দিবেন, আগে এসে লাভ লাইক দিবেন, হ্যাঁ, তারপরে হচ্ছে বাদ বাকি কথাবার্তা। আগে আমার এখানে এখনো লাইভ আসে নাই, দেখেন লাস্ট পোস্ট এখনো এটা, দেখছেন কি যন্ত্রণায় আছি আমি ভাই। আমার নিজের লাইভ নিজের পেজে দেখাবেন, এটা কি মেনে নেওয়া যায় বলেন দেখি? যায় না কিন্তু মেনে নেওয়া। আচ্ছা কমেন্ট পেয়েছি, ইয়েস কমেন্ট চলে এসছে। আদ্রিতা আপু হাই হ্যালো, মাহিম আপু আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম ডিয়ার, তাহমিন আপু হাই হ্যালো, লুসুনা। 15 মিনিটে লাইভ হবে, তিনটা ড্রেস দেখাবো, হ্যাঁ তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। এটার পরে যে ড্রেসটা পরবো এটা আমাদের মারামারি ড্রেস, মাঝখানে একবার এটা রিস্টক হয়েছিল, শুধু ওয়েবসাইটে দিয়েছিলাম আমরা অনলাইনে দেইনি। Super duper gorgeous, thank you so much আপু। তো আজকে আমি এটা অনলাইনে দিচ্ছি, ওয়েবসাইট অনলাইন দুই জায়গায় পাবেন, মানে এটার পরে পরে যে ড্রেসটা পরবো আর কি। হ্যাঁ কমেন্টের আজকে কি হয়েছে ভাই? বল। ওকে ওকে, খুব সুন্দর লাগছে তোমাকে, তাই না? আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে একটু হালকা হালকা মেকআপ আর পছন্দ করেন না, বেশি সাজতেও আমি পারি না, সিম্পল যা আছে তাই। হ্যাঁ কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আনিস আপু চলেন তাহলে আর লেট না করে খুব দ্রুত দেখাবো। খুবই সুন্দর দেখেন, যারা একদমই এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেস চান, হ্যাঁ এগুলো 8000, 7000, 8000 ম্যাক্সিমাম ড্রেসে আপু আনস্টিচ হলে 5,500 6,000, আর এথনিকেরগুলো একদমই স্টিচ হলো অনেক 8-9 হাজার টাকার প্রত্যেকটা ড্রেস। আপনারা যেগুলো আনস্টিচ ছিল এগুলো স্টিচ করে সেম ভাবে 19-20 না, পাকিস্তানি একদম এক্স্যাক্টলি যে ম্যাটেরিয়ালটা আছে same as same as same as, খুবই স্মুথ। আর এগুলো যারা না এক্সক্লুসিভ ড্রেসের কাস্টমারই আমার আলাদা, তাদেরকে বলেও দিতে হয় না, মানে কিভাবে কি করবে না করবে ওনারা এমনিতেই জানে। হ্যাঁ মাশাআল্লাহ দিলে। মনি খান লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ডিয়ার, বিসমিল্লাহ। এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ফার্স্ট ড্রেসটা। এটা কিন্তু বাই the way এটা কিন্তু ব্যাকেও কাজ আছে, হ্যাঁ এটা কিন্তু ব্যাক পোর্শনও অনেক কাজ, ওকে, শুধু ফ্রন্টে তা না। এটার সাইজ পাবো আমরা স্মল মিডিয়াম লার্জ। হ্যাঁ খুব so sorry dear, small medium large আছে। আসসালামু আলাইকুম, আপনার লাইভ প্রতিদিন দেখি, ড্রেসগুলো অসম্ভব সুন্দর। আচ্ছা Mita's blog, thank you so much dear.
তাসনিয়া আপু লিখেছেন wow dress, thank you. Tahmina আপু লিখেছেন so much pretty, thank you so much pretty লিখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আসেন, এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে এক্সক্লুসিভ একটা পাকিস্তানি সেম টু সেম ইন্সপায়ারেশন করা হয়েছে, সেম অ্যাজ it is. আপনার স্লিভ থেকে শুরু করে দেখলেই বুঝবেন যে হচ্ছে এভরিথিং সেম ভাবে আছে। খুবই ছোট ছোট সূক্ষ্ম করে আপনার এমব্রয়ডারি ওয়ার্কগুলো পেয়ে যাবো। এখানেও এমব্রয়ডারি ওয়ার্ক, বাট এগুলো একটু এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল, এক্সপেন্সিভ। দেখেন এগুলোর ডিটেইলিংগুলো এত ক্লিয়ার, এগুলো যারা পরে তারা আমার বললাম না আলাদাই আছে, তারা শুধু এগুলাই নিবে, ঠিক আছে। তারপর চলে আসে আমরা নেক আর ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপু কি হয় বললাম না, টপ নচ ব্র্যান্ড। এই দেখেন এই যে কাজগুলো করেছে না, দেখেন একেবারে ডিফারেন্ট, মানে কাপড়টা যদি হাতে ধরে দেখাতে পারতাম তাহলে মনে হয় শান্তি পেতাম। প্লাস হচ্ছে কি পুরোটার মধ্যে দেখেন খুব সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, আর এটা হয়ে যাচ্ছে আপনাদের ব্যাক পোর্শন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। এই টাইপসের আরেকটা এসেছিল আমাদের, কি কালার ছিল ওটা, ফ্রোজেন না, ওটা তো সোল্ড আউট হয়ে গেছিলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ওটা এক পিসও নাই, এই ধাঁচেরই ছিল, এই ব্র্যান্ডেরই ছিল, বাট ওটা একটু ডিফারেন্ট, হালকা ডিফারেন্ট ছিল। ওটা ফ্রোজেন কালার ছিল, এটা আবার দেখে কেউ ওটা ভেবেন না যে চলে আসছে, ওটা সোল্ড আউট আলহামদুলিল্লাহ। তো ওটা যারা পান না এটা নিয়ে নিন, ওকে। এটা হচ্ছে পুরো বডির মধ্যে কাজটা আমরা একটু দেখে নিব। এই যে এটা হচ্ছে উল্টা সাইডটা, হ্যাঁ, এগুলোর ফিনিশিং প্যাটার্ন সবই আপু আলাদা। এখানে যাবে বোরিং এর কাজ, আর এটা পুরোটার মধ্যে অর্গানজা ওয়ার্ক করাই। দেখেন আপনার ব্র্যান্ডের প্রোডাক্টের ব্যাপার স্যাপার আলাদা, দেখেন ওদের ডুইলিং কাজ আপু, প্লাস এগুলো না সম্পূর্ণ 3D work. একটু দেখিয়ে দিই আমি, মানে এটাই বললাম যে যারা হচ্ছে কি এক্সক্লুসিভ পর, এখানে কিন্তু ডুইলিং করা, খেয়াল করেন আমি উল্টা সাইডটা দেখে দেখছেন, মানে একটা ড্রেসের উল্টা সাইড কে দেখে ভাই, বাট ওরা এটা পর্যন্ত মেনটেন করে। ও মাই গড, মানে ওদের এই জিনিসটা পর্যন্ত ওরা অনেক বেশি মেনটেন করে, ট্রাস্ট মি, মানে এটা আমার খুবই ভালো লাগে। প্লাস এখানে হালকা একটু ফাড়া সিস্টেম থাকবে, এটাও দেখেন কোত্থেকে লাগাইছে খুঁজেই পাবেন না। হ্যাঁ, আপনাদের যদি মনে হয় যে মিডল পোর্শনটা আপনারা ক্লোজ করে নেবেন, যে আমি এটাকে ক্লোজ করে নিব, সেটাও কিন্তু পসিবল। হ্যাঁ, এই যে দেখেছেন ঘের কত, মানে যে আপু এটাকে একটু ক্লোজ করে নিতে চাচ্ছি সেটাও কিন্তু পসিবল। এই যে এখান থেকে চাইলে এটাকে আপনারা ক্লোজ করে নিতে পারবেন। আর এটা হবে ফুললি ব্যাক পোর্শনটা আমাদের, হ্যাঁ ফুল, মানে পিছনের ফুল পোর্শনটা এটা হয়ে যাবে। স্লিপটাও খুব সুন্দর করে চলে যাবে, দেখিয়ে দিলাম। আপনার যদি মনে হয় যে আমি এটাকে লক করবো, সেই সিস্টেমও আছে এই যে। এবং দেখেন এগুলো শুধুমাত্র এই ড্রেসের জন্য এগুলো করা হয়, হ্যাঁ একদম, মানে এই ড্রেসটার জন্য এটা করা এরকম। আচ্ছা, তারপর আসি সবচেয়ে বিউটিফুল থিং হচ্ছে এটা দোপাট্টা। ওয়াও, একটা দোপাট্টা পাবো, জাস্ট লুক কি যে সুন্দর, দেখেছেন সেলফ একটা ডিজাইনার, একটা অলরেডি এটা ডিজাইনার, মানে র যে ওড়নাটা সেটাই ডিজাইনার। এগুলো আপনার পাকিস্তানি অনেক এক্সপেন্সিভ ব্র্যান্ডের ড্রেসের সাথে পাবেন। এই যে মানে সেলফ দোপাট্টাটা আগে ডিজাইন দিয়ে করানো হয়। হ্যাঁ, এগুলা দেখেন এখানে কিন্তু দুটো ডিজাইন পাবেন। এখানে দেখেন একটা র ডিজাইন, এখানে দেখেন আরেকটা ডিজাইন, খেয়াল করেছেন? মানে সেলফ এই ওড়নার কাজ বাদ দিয়েও কিন্তু আপনাদের সেলফ ওড়নাটাই ডিজাইনার। তারপর আসেন হচ্ছে গিয়ে এই যে দেখেন এসেসরিজ গুলো খুব সুন্দর, এখানে আপনার প্রত্যেকটাতে এসেসরিজ বলছি মানে টার্সেলটা। এখন আসেন আপনাদেরকে যে আমি সেদিন বলেছি না আপু যে পাকিস্তানি এবং ব্র্যান্ডেড ড্রেসে যে পার্ল প্রিন্টটা থাকে, আপনাদেরকে এর আগে একটা ড্রেস দিলাম না আমরা, জামদানি ব্ল্যাক কালার, জানি না কে কে পাইছেন পান নাই, ওই ড্রেসে কিন্তু এই কাজটা করা হয়েছিল, যেটা কিনা অসম্ভব একটা প্রাইস আপনারা পেয়েছেন আমাদের পেজের রেগুলার আপুরা এই কাজটার কথা বলছে। এগুলো অনেক টু মাচ এক্সপেন্সিভ ওয়ার্ক আপু, এই যেগুলো অনেক সময় লাগে। প্লাস দেখেন ব্যাক সাইডে গিয়ে পর্যন্ত টাচ করে জিনিসটা। সো এগুলো এক্সপেন্সিভলি ওয়ার্ক করা হয়, অনেক দামি ড্রেসের সাথে যায় এগুলো। হ্যাঁ দেখেন ওড়নাটাও কি পরিমাণ সুন্দর, আর এগুলো একটু পশার হচ্ছে কি পাকিস্তানি টোন কালারে হবে। এটাও দেখেন খুব সুন্দর করে আপনার ওড়নাটা কিন্তু ভালোই লম্বা চওড়া, খেয়াল করেছেন? আপনি যদি এটাকে, আমি যেমন ফোল্ড করা অবস্থায় পরা আছি তাও সুন্দর, আপনি নেক ঢাকবেন, মাথায় ঘোমটা দিবেন সুন্দর, এক সাইড থেকে পরবেন তাও সুন্দর, মানে যেভাবে আপনি ক্যারি করবেন না কেন, মানে আমি বললাম না যে সুন্দর জিনিসগুলো মাশাআল্লাহ যেভাবেই ক্যারি করা হোক না কেন সবভাবে আসলে সুন্দর হয়। হ্যাঁ এটা হচ্ছে ফ্যাক্ট। মাশাআল্লাহ অসাধারণ, হ্যাঁ খুবই সুন্দর, অনেক সুন্দর আপু। মানে এগুলো এত কমফোর্টেবল, মানে যা বলে বোঝানোর মতো থাকে না ভাষা, অনেক বেশি কমফোর্টেবল হয়। তারপর আসেন হচ্ছে গিয়ে, তারপর সুত আসলো কোথা থেকে, তারপর আসে আমরা প্যান্টটা 100% লুজ ফিটিংসে হয়ে যাবে, খুবই প্রিটি, খুবই প্রিটি এই যে, ঠিক আছে। আর এখানে আমাদের খুব সুন্দর করে একটা কলি কাটিং থাকবে এই যেখানে, হ্যাঁ এখানে কিন্তু একটা সুন্দর করে কলি কাটিং থাকবে। আর এটা কিন্তু একটু ইলাস্টিক সিস্টেমে হবে, হ্যাঁ খুবই স্মুথলি, ওকে ইলাস্টিক সিস্টেমে হবে, আর আরাম তো অবশ্যই থাকছে। সো এটা কিন্তু আপনাদেরকে ওয়েবসাইট থেকে নেন বা অনলাইন থেকে নেন, মাস্ট এটা আপনাদেরকে সাইজ ওয়াইজ কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। ওকে, সাইজ মেনশন করে অর্ডার প্লেস না করলে কিন্তু নিতে পারবেন। আপু দুটো ড্রেস অর্ডার করেছি বাট স্টক আউট বলে তারই না আপু। হ্যাঁ আর কি করার আপু, অন্য ড্রেস পছন্দ করে ফেলেন, স্টক আউট হয়ে গেলে। দুপুরের ড্রেস নাকি গতকালকের ড্রেস অনেকগুলো স্টক আউট আলহামদুলিল্লাহ, সরি নাকি আজকের দুপুরের ড্রেসই সোল্ড আউট শুনে ফেলছেন বলেন। আচ্ছা সাদিয়া আপু লিখেছেন বেস্ট কালেকশন। আচ্ছা ইসমুতারা লিখেছেন নাইস ড্রেস, thank you আপুর জামা সবসময় সুন্দর হয়, thank you dear. যারা আমার সাথে অলওয়েজ আছেন তারা তো সবই জানেন। সো এখন আমি আমাদের পেজের মোস্ট ডিম্যান্ডিং, মানে জাস্ট ক্রেজি থাকে না পুরো, ওরকম একটা ড্রেস পরে আসি, একদম মানে ক্রেজি সুন্দর। হ্যাঁ একটু সাথেই থাকতে হবে। দেন আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি। টানা my most favourite one. এই যে দেখেন ক্যামেরাতে লাল লাগতেছে না, এটা কিন্তু এটা মেরুন কালার, খুবই মানে আমার কাছে ডিফিকাল্ট লাগে এই ড্রেসটা লাইভে আসলেই, মানে এটা কোনোভাবেই কেন জানি আমি মেরুন কালার আনতেই পারি না। বাট এটা বিশ্বাস করেন আপু, যা ক্যামেরা দেখতেছেন এটা মোটেও সেই কালার না, ক্যামেরার মধ্যে লাল চলে আসে, এটা রিলসের মধ্যে কালারটা আসছে মেরুন কালার, এক্স্যাক্ট কালারটা। আমি এটা রিলসটা আইফোনে হচ্ছে একটু কালার আসছে একদম এক্স্যাক্ট, আমি ভিভিডও দেই নাই, জাস্ট রিয়েল কালার, মানে উইদাউট এনি এডিটিং, উইদাউট এনি কিছু, হ্যাঁ কোনো কিছু ছাড়া ওইটা হচ্ছে পারফেক্ট কালার আসছে। সেটা আমি শেয়ার করে দিব নি আমাদের পেজের মধ্যে, রিলসের মধ্যে, তাহলে আপনারা বুঝতে পারবেন। রেড পরলে আপুকে অনেক ব্রাইট লাগে মাশাআল্লাহ, এই জন্য কিন্তু আমি আমার রেড আমার অনেক ফেভারিট একটা colour, red is my most favourite colour, that's why মানে আমাকে খুব স্যুট করে আর কি। ব্ল্যাক তো অবশ্যই এক নম্বরেই থাকে। আচ্ছা আসি এখন আমি হচ্ছে যে এটা প্রাইসটা বলে দিই। প্যান্ট তো আছেই, সমস্যা নেই। এই যে এটা প্রাইসটা বলে দিই, দেন আমার পরাটাতে যাচ্ছি। এটার সাইজগুলোও বলে দিই। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 38, 42, 46, তার মানে স্মল যারা আছেন তারা 38টা মানে স্মল নেবেন, যারা মিডিয়াম আছেন 42 নেবেন, আর যারা লার্জ আছে 46। মানে স্মলটা নিলে 36, 38 পড়তে পারবেন, মিডিয়াম নিলে 40 থেকে 42 পড়তে পারবেন, লার্জ নিলে 44 থেকে 46 পড়তে পারবেন। আচ্ছা, আর হচ্ছে আপনাদের এই যে স্লিভ দেখতে পাচ্ছি না, স্লিভটা প্রত্যেকটা সাইজেরই 23 লং 46 যাবে। ওকে, আর অন্য হবে 87 থেকে 88 লং, চড়া হবে 40, প্যান্টের হিপ হবে 16, লং হবে 40 ইঞ্চ। ঠিক আছে, কোনটা বেশি সুন্দর লাগছে? এটার হ্যাঙ্গারটা দেন তো, এটা দেখেছেন মানে এটার যে শিপলিকগুলো, হ্যাঁ দেখেন এটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক, মানে আমি বলি এটার এই শিপলিকটা আমার খুব পছন্দ বিশেষ করে। হ্যাঁ এটা আনেন, এটার এই যে এই শিপলিকটা, হ্যাঁ এই যে প্যাটার্নটা আছে না আপু এটার, এই যে শিপলিক, এটা কিন্তু ইনার অ্যাটাচ থাকবে, এটা আমার খুবই ভালো লাগে। এই যে শিপলিকের এটা, হ্যাঁ আমি তো হাত দেখাচ্ছি কিন্তু এটা ইনার থাকবে, হ্যাঁ ইনার অ্যাটাচ করা। এই যে দেখেন এটা ভিতর থেকে ইনার কিন্তু অ্যাটাচ করা থাকবে, ভেরি প্রিটি। দাঁড়ান, এটা কিন্তু কাজও দেখেন নিচে কি সুন্দর লোপ, মানে লোপের মতো ডিজাইন করে, এটা অনেক জোস। এই জন্য এটা পরে পড়েছি, এটা আমাদের মারামারির একটা ড্রেস। হ্যাঁ দেখেন তো, আহা হা, এটাও সুন্দর। এটা আবার রাগ করবে যে এত গর্জিয়াস ড্রেস আমার। দেখেন তো, আমি একটা কথা বলে রাখি, এটা কিন্তু মেরুন আপু, হ্যাঁ এটা কিন্তু রেড না, ক্যামেরাতে কিন্তু রেড আসছে, বাট এটা কিন্তু 100% মেরুন কালার। হ্যাঁ স্লিভটা দেখেছেন, ফুল স্লিভ জুড়ে কিন্তু ওয়ার্ক, মানে পুরোটা স্লিভ জুড়ে কিন্তু এটার কাজ। হ্যাঁ এটার সাইজ আছে না? আচ্ছা ওকে আসেন, তো এটার প্রাইসটা বলে দেন, আমি ওটাতে চলে যাব। এটা হচ্ছে গিয়ে প্রাইস থাকছে সেম আপনাদের জন্য 2650 টাকা, 2650 টাকা। ওকে 2650 টাকা থাকছে এটার প্রাইস। এই যে ওকে, এই ডিজাইনটা কিন্তু আমাদের স্টকে থাকে না, যেহেতু অনেক হ্যাভি না, অনেক হ্যাভি। এই যে পাকিস্তানি এই টাইপসের ড্রেসগুলো অনেক হাই রেঞ্জ আপু সেল হয়, 2650 টাকা সাইজ ওয়াইজ কল্পনাও করা যায় না, হোক না এখানে কাটিং প্যাটার্ন, বাট অনেক এক্সপেন্সিভলি এগুলো, মানে আসলে কিছু বলার নেই। আপু তোমার ড্রেস অনেক ভালো, আমি তোমার থেকে ড্রেস নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আর qualityful. Okay dear, thank you so much Nurjahan Islam আপু, thank you so much dear. এই যে ওকে, এখন আমি চলে যাবো আমার পরা ড্রেসটাতে। ওকে হাই আপু কেমন আছেন? রোকসানা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি ডিয়ার, আলহামদুলিল্লাহ। আমার দিতেন এভাবে।
এই যে আসেন আপনাদের মোস্ট ফেভারিট ওয়ান, এটা এত লাক্সারি আপু, মেরুন কালারটা, লাল বলবেন কি দেখতেছি তো লাল, মেরুন, এটা মেরুন, খুব সুন্দর মেরুন, এত মানে এটা অন্যরকম একটা জিনিস, ট্রাস্ট মি। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমাদের কিন্তু প্রথমবার একদম লাইভের টাইমে সোল্ড আউট হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ, কারণ এটা পুরোটার মধ্যে কাজ আর কাজ। এই যে দেখেন সব জায়গায় খালি work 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 work, ঠিক আছে। আচ্ছা, এই হয়ে যাচ্ছে আমাদের ভীষণ সুন্দর ড্রেসটা। এটা কিন্তু তিন পার্টের একটা ড্রেস, হ্যাঁ, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট। আর এটা কিন্তু যেহেতু শিপলিক ওয়ার্কগুলো অনেক বড় বড় ফোরে করা, that's why কিন্তু আমরা এখানে ইনার পাচ্ছি। ইনারটা কত এক্সপেন্সিভ ম্যাটেরিয়ালে দিয়েছে দেখেন। সো এটা হচ্ছে ইনার পার্টটা পেয়ে যাচ্ছি, তিন পার্টের ড্রেসটাকে এক পার্টে করেছে, 100% যারা লাক্সারিয়াস কটন পরেন তাদের জন্য। আর এখানেও কিন্তু সুন্দর করে বোরিংয়ের কাজ, পুরোটার মধ্যে কিন্তু হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক, ওকে। এই পোর্শনের কাজটা কিন্তু ব্ল্যান্ডেড এমব্রয়ডারি ওয়ার্ক করা। নিচের দিকে যতটুকুই যাবেন সবগুলোতে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্কই পাচ্ছি। এই যে ওয়াও, মানে দামানের কাজটা অসম্ভব রকমের, মানে ডিটেলিংটা এত সুন্দর, এই যে, ঠিক আছে, হাফ বডি ইনার অ্যাটাচ করা থাকবে। ওয়াও, মানে এখানে যে একটা জয়েন্ট লাইন আছে, ড্রেসটা যে থ্রি পার্টের, বোঝাটা একটু ইম্পসিবল না, খুবই খুবই নিখুঁত। তার মধ্যে এই কাজটা পর্যন্ত দেখেন না, মানে এটা সৌন্দর্যের শেষ নেই, মানে সুন্দর আর সুন্দর, সুন্দর আর সুন্দর। এই যে এখানে একটা পার্ট, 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 1 2 3 4 5 6, মানে এটুকু অংশ অথচ 6টা পার্ট, ভাবা যায়? এইটুকু অংশ অথচ 6টা পার্ট, ট্রাস্ট মি, মানে জাস্ট অসাধারণ একটা ড্রেস, অসাধারণ মাশাআল্লাহ। সো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে পুরো ড্রেসটা। এখন আমরা স্লিভে চলে আসি। স্লিভটা তো দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর, অনেক লং। স্লিভটা কিন্তু যেমন সুন্দর তেমন লং, ওকে, স্লিভটা অনেক লং। অ্যান্ড হচ্ছে কি যেখানে কিন্তু একটা জয়েন্ট লাইন ডিজাইন করা থাকবে পুরোটাতে হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক। এখানে কিন্তু আপনার একটা দুইটা পার্ট আছে, খেয়াল করেন, এটা 3D texture work আছে, বাট যেহেতু ব্র্যান্ডের অবশ্যই এগুলো হাইডিং অবস্থায় থাকবে, ওকে। এই গেল হচ্ছে গিয়ে ব্যাকটা হচ্ছে প্লেন সলিডে যাবে, জাস্ট এরকম, ওকে। তো এটা হলো আমাদের ড্রেসটা। অ্যান্ড এখন আমি চলে যাবো এটার দোপাট্টা। দোপাট্টাটা তো সবচাইতে এক্সক্লুসিভ অ্যান্ড গর্জিয়াসলি ওয়ার্ক করা আছে, পিওর মসলিনের মধ্যে হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা পেয়ে যাবো। এত সফট, এত সফট, এত সুদিং আর এত সুন্দর, খুবই জোস, খুবই জোস। এই যে, ঠিক আছে, এ হবে ওড়নাটা, ওড়নাটা খুবই সফট। আর এটা হবে প্যান্টটা, ওকে। এ হয়ে যাবে আমাদের খুব সুন্দর করে প্যান্ট পিসটা, ঠিক আছে। এটাও সেম স্ট্রেট কাট প্যান্ট চলে যাবে, এখানে কলি কাটিং থাকছে, রাইট। এটাও কিন্তু আমরা স্মল মিডিয়াম লার্জে পাবো। সো প্রাইসটা আমি বলে দিচ্ছি, চেঞ্জ করে আসি, ওকে।
থাকবে না, থাক থাক। This one very pretty, right? সবার মোস্ট ফেভারিট ড্রেস, যেটা কিনা Tanha's Collection size wise অনেক রিজনেবল করে দিয়েছে। সো এটা আমি আপনাদেরকে দেখাবো দেখাবো করে আসলে দেখানোর মানে সময় হয়ে উঠছে না। হ্যাঁ, বারুকের একটা খুব সুন্দর ড্রেস ছিল এটা ফ্যাশনে। সো তোমার ড্রেসের গুলো কোয়ালিটি অনেক ভালো। MD Mohammad, thank you so much. তারপরে ফারজানা আপু খুব সুন্দর। ওকে, আর রাশিদ লিখেছেন nice collection, thank you so much. Eye soothing colour, খুবই জোস। এটার কাজ তো অনেক হ্যাভি, কাজগুলো খুবই সুন্দর। নেকটা খুব প্রিটি, চাইলে এটা ওপেন করা যায়, লক করা যায়, বিশেষ করে এটা দোপাট্টাটা তো আরও অ্যামেজিং। আপু শেয়ার ডান। ওকে, আমি একটু দেখি, তখন তো পেজে লাইভ আসেনি, একটু চেক করে দিই। ওকে, এসছে, আমি একটু গ্রুপে শেয়ার করে দিই, আপুদের শেয়ার করেছি এটা অ্যাপ্রুভ করে দিই। হ্যাঁ, ডান। ওকে, সবাই একটু লাভ লাইক ওয়াও করে দিই, হ্যাঁ, আর পারলে শেয়ার করে দিই, নাকি গিফট হলে শেয়ার, গিফট না হলে শেয়ার নাই, বিষয়টা কি বলেন? আচ্ছা, এই হচ্ছে কি ব্যাপার। সো সেই লেভেলের সুন্দর, thank you so much আপু, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, thank you dear. ওকে, তাহলে হচ্ছে আমরা এখন চলে যাব এটার প্রাইসে। হ্যাঁ, এটার প্রাইসে চলে যাব। Very pretty. So এটা নিয়ে তো এমনিতেই মারামারি না, এখন যে দুটা ড্রেস পরে আছি মানে চরম হিট ড্রেস, ঠিক আছে। আচ্ছা, দুটাই কিন্তু থ্রি পিস, রাইট? আমি এখন এটার প্রাইস বলে দিচ্ছি। সো যারা হচ্ছে গিয়ে ডিজাইনটা নেবেন, এটা কিন্তু আবারও বলবো আপু, এটাকে কিন্তু কেউ একজনও মেরুন মনে করে অর্ডারটা, আরে রেড মনে করে অর্ডারটা প্লেস করবেন না, because it's maroon colour, okay, not red, মাথায় রেখেন। সো এটা হচ্ছে কি আপনার সাইজ আছে তিনটা, স্মল হচ্ছে 36 থেকে 38 নিতে পারবেন, বাস সাইজটা হবে 38, মিডিয়াম হচ্ছে 42, বাট 40 42 দুজনেই নিতে পারবেন, এল লার্জ হচ্ছে 46, বাট 44 অ্যান্ড 46 পড়তে পারবেন। ওকে, হাতা হবে 21, লং হবে 45, 186 লং, চড়া 40। আর হচ্ছে কি প্যান্টের হিপ হচ্ছে আপনার 16, লং হচ্ছে 40, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 2350 টাকা। আমার কাছে মনে হয় যে এটার প্রাইসটা এত বেশি রিজনেবল, এত কাজ মাশাআল্লাহ, সেই হিসাবে প্রাইসটা হচ্ছে পান্তাভাত প্রাইস, ঠিক আছে। সেই হিসাবে প্রাইসটা হচ্ছে পান্তাভাত প্রাইস। এর জন্য মনে হয় আপনারা এটা নিয়ে এত বেশি মারামারি করেছেন, হ্যাঁ, এটা নিয়ে, এই জন্য এটার এত হাইপ, মানে প্রাইস অনুযায়ী এটা আসলে অনেক বেশি গর্জিয়াস, মানে আমার কাছে যেটা মনে হয়েছে আর কি।
এটা কোনটার প্রাইস? ও ঠিক আছে, ডান। সো যারা নেয়ার নিয়ে নিন, because এটার প্রাইসটা অনেক বেশি রিজনেবলে চলে গেছে। এখন আসেন এই ড্রেসটা। ওকে, এটার ওড়নাটা ভীষণ সুন্দর। হ্যাঁ, এটা কতবার যে আপনাদেরকে রিস্টক করে দিয়েছি আমি মনে হয় লিটারেলি আমি হিসেব করতে পারবো না, এত বেশিবার রিস্টক করা হয়েছে এটা। এই যে ওড়নাটা খুবই গর্জিয়াস, ওড়নাটা এত গর্জিয়াস, এত গর্জিয়াস, মানে যা বলবো বিলিভ মি কম হয়ে যাবে, মানে কাজটা এত গর্জিয়াস করে করা, মানে অনেক হ্যাভি কাজ যাকে বলে, ঠিক আছে, অনেক বেশি হ্যাভি কাজ। আমার অনেক ভালো লাগে ড্রেসটা। এটা স্লিভটাও অনেক হ্যাভি ওয়ার্ক, নেকে অনেক হ্যাভি ওয়ার্ক, প্লাস হচ্ছে গিয়ে প্যান্ট ট্যান্ট সব। আর সবচেয়ে বড় ব্যাপার কি আপু জানেন, এটা কিন্তু জর্জেট কটন ম্যাটেরিয়ালে করা। হ্যাঁ, জর্জেট কটন ম্যাটেরিয়ালে করা, যার কারণে এটা বেশি হিট। এটা হচ্ছে জর্জেট কটনে আছে, মানে নর্মাল কোনো কটন নয়, যে এটা হচ্ছে জর্জেট কটন, যাকে বলে জর্জেট কটন ম্যাটেরিয়ালের মধ্যে, তো যার কারণে হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা খুবই থাকে না, ম্যাটেরিয়ালটা স্পেশাল, মানে ড্রেস তো ঠিক আছে বাট ম্যাটেরিয়ালটা এটা অনেক বেশি স্পেশাল, এটা হচ্ছে গিয়ে মেইন ফ্যাক্ট। সো এটা এই সেম ম্যাটেরিয়ালে কিন্তু আমরা প্যান্টটা পাবো। হ্যাঁ, আমি কিন্তু এটা 38 সাইজটা পরেছি। ওকে, 38 সাইজটা হচ্ছে গিয়ে আমি ক্যারি করেছি একটু লুজ ফিটিংসে। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ডিয়ার। এই যে ওকে, এই যে এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, পাকিস্তানি বারুকের ওদেরই অনেক হিট একটা ডিজাইন। আর এটা হচ্ছে কি, এটা আমরা কতবার দিলাম আমার মনে হয় আনকাউন্টেবল মাশাআল্লাহ। এই যে এটার মধ্যে হচ্ছে সুন্দর করে প্যাচেসটা যাবে, এমব্রয়ডারি হ্যাভিলি প্যাচেস ওয়ার্ক করা, দেখেন মানে অনেক গর্জিয়াস করে ওয়ার্ক করা। আর এই পুরোটার ভিতরে কিন্তু যা দেখতে পাচ্ছেন প্যাচেস ওয়ার্ক। আর যেহেতু এটা ব্র্যান্ড থেকে এসছে, এখানে কিন্তু সুন্দর করে ডুয়েলিং ওয়ার্ক পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এবং নেকটা কিন্তু চাইলে আমরা এটা ওপেন করতে পারছি, এটা একটু ইলাস্টিক সিস্টেম দিয়ে করা। আর এই যে চাইলে ওপেন করতে পারছি, এটা কিন্তু সম্পূর্ণ প্যাচেস ওয়ার্ক আছে, হাইভিলি যে অর্গেনজা ওয়ার্কটা করা আছে এটা কিন্তু প্যাচেস ওয়ার্ক করা আছে পুরোটার ভিতরে যা দেখতে পাচ্ছি। আর সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টেড, হ্যাঁ সবই ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে দামানের পোর্শন সুন্দর লেসিং করা থাকবে, বাট যেহেতু ব্র্যান্ড থেকে এসছে এই পোর্শনটা কিন্তু কি আছে ডুয়েলিং করা থাকবে। আর আমরা যখন রিস্টক করি, আমি আগের রিলসটা দেখা যায় মানে ভিডিওটাই দিয়ে দিই, বাট এটাতে মাঝে মাঝে যেহেতু এগুলো ইম্পোর্টেড 19-20 হয়। হ্যাঁ, খুবই আরাম আপু, জর্জেট কটন পরে সেই আরাম, মানে জর্জেট কটনের আরামের লেভেলটা হচ্ছে অন্য, মানে অন্য জায়গায়, মানে জর্জেট কটন পরে এত আমার শান্তি লাগে, মানে ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর মধ্যে আমি যখনই দেখি জর্জেট কটন এটা আমি মিস করতে চাই না, মানে শরীর মনে যেন অন্য ধাঁচের একটা আরাম পায়। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে যে আমাদের খুব সুন্দর করে লেসিংটা আছে, আর এটা পুরোটা কিন্তু আপু একটা প্যাচেসের মতো। এই যে দেখেন একটা ওড়নার ভিতরে এত হ্যাভি ওয়ার্ক, এত হ্যাভি ওয়ার্ক। আমরা কিন্তু সবসময় বলি আপু, আমরা যেহেতু হোলসেলার, আমাদের কাছে কিন্তু আপনারা অনেক রিজনেবল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা এখন আমি প্যান্টে চলে যাব। প্যান্টটা কিন্তু সেম ম্যাটেরিয়ালে করা। হ্যাঁ, এই যে জর্জেট কটনের মধ্যে আমরা ডিজিটাল প্রিন্টেডের মধ্যে প্যান্টও সেমভাবে পাবো, এবং এখানে কিন্তু সেমভাবে কলি কাটিং যাবে মাশাআল্লাহ দিলে। নিলে মানে আরাম, এগুলোর আসলে আরামের শেষ নেই। হ্যাঁ, এগুলো ড্রেস অনেক বেশি আরাম, মানে আমি জানি না আমি আপনাদেরকে ওড়না দেখাবো, ড্রেস দেখাবো, মানে যেটাই ধরবো যেদিক থেকে দেখাবো না কেন, মানে সুন্দর তো অনেক গর্জিয়াস, মোট কথা হচ্ছে অনেক হেভি ওয়ার্ক করা যাকে বলে।
আচ্ছা, এখন আসি, এটা প্রত্যেকটার স্লিভ যাবে 22, লং 45, ওড়না হবে 86 লং, চড়া হবে আপনাদের 35, আর হিপ হবে 16 প্যান্টে, লং হবে 40। সাইজগুলো বলে দিচ্ছি, 38 মানে স্মল, 36 38 নিয়ে পড়তে পারবেন, এম 42 তার মানে 40 42 নিয়ে পড়তে পারবেন, লার্জ 46 তার মানে 44 46 নিয়ে পড়তে পারবেন, ঠিক আছে। আর স্লিভ প্রত্যেকটারই সেম যাবে, লংও প্রত্যেকটারই সেম যাবে। আমি তো 38 পরেছি, দেখেন আমার সাইজটা কিন্তু 38, এই যে দেখেন একটু লুজ। সো 36 পরলে আমার ফিটিংস ফিটেড হয়, বাট 38 পরলে আমার একটু লুজ ফিটিংস থাকে। এটা আমি এই জন্য একটু লুজ ফিটিংস পরাটা আমি কমফোর্টেবল, মানে আমার কমফোর্ট লাগে। তো যারা আপনারা হচ্ছে 42 বডির আপুরা আছেন, তারা যদি চান যে আমি একটু লুজ লুজ পরবো, তারা ডেফিনেটলি আপনারা লার্জ নেবেন, মানে 46 সাইজটা নেবেন, ঠিক আছে। তাহলে কি হবে, আপনাদের জন্য একটু লুজ ফিটিংস হবে। আবার হচ্ছে গিয়ে যারা হচ্ছে 40 বা হচ্ছে কি বলে 40 42দেরকে বল, 40 যারা আছেন তারা অবশ্যই 40 42দেরকে বলবো 44 46টা নেন, মানে একটু বাড়িয়ে নেবেন আর কি, দুই সাইজ বা এক সাইজ এরকম, তাহলে সুন্দর লাগবে। আমি দেখেন, আমি যদি আরও লুজ পড়তাম দেখতেন যে একটা পাকিস্তানি মডেল একটা ভাইবস চলে আসতো, অনেস্টলি যদি বলি, এটা হচ্ছে গিয়ে ব্যাপার। সো যাই হোক, এখন আসেন প্রাইসে। সো এটা সাইজ অর্ডার প্লেস করে দিবেন মাত্র 2299 টাকা, 2299 টাকা, এটাই ছিল প্রাইস। আমরা শুরু থেকে আমরা হোলসেল প্রাইস দিয়েছিলাম, এখনও তাই আছে। সাইজ ওয়াইজ নিতে পারবেন 2299 টাকা। হ্যাঁ, সাইজ ওয়াইজ যখন আসে তখন কিন্তু ফ্রিতে চলে আসে না, পার ড্রেসে কিন্তু আমাদের কস্টিং অনেক বেড়ে যায়। এবং পারফেক্টলি আপনারা শোল্ডার পাচ্ছেন, এমন না যে আমরা নামমাত্র একটা মানে থাকে না যে সাইজগুলো নামমাত্র, শোল্ডার ঠিক নাই, সাইড এরকম ফুলে থাকে, এরকম কিন্তু না। আমাদের কিন্তু শোল্ডারও সাইজ বরাবর কমতে থাকে, সাইড থেকে এখন কিন্তু কমতে থাকে, ঠিক আছে। মানে পারফেকশনটা একদম পারফেক্ট থাকে যাকে বলে। হ্যাঁ আপু, পারফেকশন পারফেক্ট থাকে, হ্যাঁ এটাই। আমি তো দুপুরের লাইভের ড্রেসের কোনো ছবি তুলি না, স্টিল now, জানি না কীভাবে দেবো। যেটা আপনাদেরকে লসে দিয়েছিলাম দুপুরের লাইভে 950 টাকা, সেটা ছিল ছবি দিয়ে দিয়েছি। এখন আমি প্রত্যেকটা ড্রেসের ছবি তুলতে হবে, শেষ করে দিই লাইভ। তো সবাই আগামী দিন একদম সবাই রেডি থাকেন ইনশাল্লাহ। আগামী দিন সন্ধ্যার লাইভটা খুব স্পেশাল যাবে, তো দুপুরের লাইভটা তো অবশ্যই যাবে, কিছু একটা হবে ইনশাল্লাহ। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।